পাঁচটা ইলেম আল্লাহ তাআলা কাউকেই দেন নাই। এই পাঁচটা ইলিম আল্লাহ তাআলা নিজের জিম্মায় রেখে দিয়েছেন। সূরা লোকমানের শেষ আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা ইলম আল্লাহ তাআলা কাউকে জানবার দেয় নাই। একজন ইমাম ছিল যার নাম ইমাম মালিক। এই ইমাম মালিক যার বড় আশা, সে মদিনায় যাবে আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবীর সঙ্গে আল্লাহর নবীর সঙ্গে শুয়ে থাকে, আল্লাহর নবীর সঙ্গে জিয়ারত করে। তার মন চায় আল্লাহর ঘরে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক বলবে। আবার কিন্তু মনে মনে চিন্তা করে, আমি যদি এখান থেকে মক্কায় যাই, তবে আমি যদি মারা যাই, তবে আল্লাহর নবীর সঙ্গে হাসরের ময়দানে উঠতে পারবো না। মনের মধ্যে বড় আবেগ, মনের মধ্যে বড় মুহাব্বত, নবীর প্রেম, এজন্য যাইতে মন চাইলো যায় না। হায়াত আমার কতটুকু আছে। ইমাম মালিক রাত্রে বেলার নামাজ পড়া ঘুমায় রইছে, আল্লাহ তাআলা যেন স্বপ্ন যোগে দেখান আমার হায়াত কতটুকু আছে। রাত্রিবেলায় আমল কইরা নামাজ পড়া ঘুমায় রইছে। ঘুমের করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিকের কাছে চলে আসছে। আল্লাহু আকবার। ইমাম মালিকের কাছে এসে বলে, ইমাম মালিক ওঠো ওঠো। ইমাম মালিক চোখ খুলে তাকায়, স্বপ্ন যোগে ইমাম মালিককে আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দেখাই দিয়েছে। পাঁচ আঙ্গুল দেখাইয়া আল্লাহর নবী চলে গেছে।
ইমাম মালিকের ঘুম ভেঙে গেছে। সকালবেলা ইমাম মালিক বলে, হায় রে, কি দেখলাম, কি দেখলাম, আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দেখাইছে, কি দেখলাম। খাদেমকে ডেকে বলে, রে খাদেম, এ সময় সবচেয়ে সুন্দর স্বপ্নের ব্যাখ্যা করে একজন নাম আছে, যার নাম ইবনে শিরিন। যাও যাও, ইবনে শিরিনের কাছে চলে যাও। ইবনে শিরিনের কাছে গিয়ে বলো যে আমি পাঁচ আঙ্গুল আল্লাহর নবী দেখাই দিয়ে গেছে। আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দেখাইছে, এবার স্বপ্নের ব্যাখ্যা কি? খাদেমে খাদেম আল্লামা ইবনে শিরিনের কাছে চলে গেছে। আল্লামা ইবনে শিরিনের কাছে গিয়ে বলে, ওগো, স্বপ্নের ব্যাখ্যা করো। স্বপ্ন যুগে আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দেখাইছে, আপনি এবার বলেন এ স্বপ্নের ব্যাখ্যা কি? ইবনে শিরিন বলে, কে এমন স্বপ্ন দেখছে যেই স্বপ্নে আল্লাহ আল্লাহর নবী পাঁচ আঙ্গুল দেখাইছে? খাদেম বলে, ওগো ইবনে শিরিন, যিনি স্বপ্ন দেখছে নাম বলতে নিষেধ করছে, নাম বলা যাবে না। ইবনে শিরিন বলে, নাম যদি বলো না, নাম যদি না বলা যায় তবে স্বপ্নের ব্যাখ্যাও বলবো না। তবে একটা কথা মনে রাখো, এমন স্বপ্ন বর্তমান সময় ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। সুবহানাল্লাহ। ইমাম মালিক ব্যতিরেকে এমন স্বপ্ন আর কেউ দেখতে পারে না। খাদেম চলে আসছে ইমাম মালিকের কাছে, এসে বলে, মালিক, ওগো উস্তাদ, আপনি তো গোপন করতে বলছেন, কিন্তু আল্লামা ইবনে শিরিন তিনি তো গোপন করেন নাই, তিনি প্রকাশ করে দিয়েছে। নাম বলি নাই, কিন্তু তারপরেও তিনি বলছেন ইমাম মালিক ব্যতিরেকে এমন স্বপ্ন কেউ দেখতে পারে না। ইমাম মালিক বলে, যাও যাও, গিয়া আমার নাম বলো, স্বপ্নের ব্যাখ্যা করতে বলো। খাদেম গিয়ে এবার নাম বলে স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। আল্লামা ইবনে শিরিন সূরা লুকমানের শেষ আয়াত শোনায় দেয়, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ।
ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পাঁচটা বিষয় আছে, এই পাঁচটা বিষয় আল্লাহ তাআলা কোন নবীকে জানতে দেন নাই। পাঁচটা বিষয় আছে কোন সাহাবী জানে না, পাঁচটা বিষয় আছে কোন তাবিঈ জানে না, পাঁচটা বিষয় আছে কোন আল্লাহর ওলি জানে না, পাঁচটা বিষয় আছে কিয়ামত পর্যন্ত কেউ জানবে না। এর মধ্যে একটা বিষয় হলো কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না, ঠিক কি না? কাফের বেঈমানেরা আবু বকর সিদ্দিকের কাছে প্রশ্ন কেন বলো, কিয়ামত কবে হবে? যাও তোমার নবীর কাছে জিগাও কিয়ামত কবে হবে। আল্লাহর নবীর কাছে এমন প্রশ্ন যখন করা হলো, আল্লাহর নবীর কাছে প্রশ্ন করা হলে আল্লাহ তাআলা এই প্রশ্নের জবাবে সূরা জিলজাল অবতীর্ণ করে দিছে। বলেন সুবহানাল্লাহ। কি জন্য প্রশ্ন করছে আল্লাহ তাআলা কি বলছে সূরা শুরুতেই? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আরে তোমরা কিয়ামতের কথা জিগাও, কিয়ামত কবে হবে জানতে চাও, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিছো? কিয়ামত তো এক ভয়াবহতার দিন। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেই দিন এই পৃথিবী কম্পন সৃষ্টি হয়ে যাবে, যেদিন এই পৃথিবী প্রকম্পিত হবে, ইসরাফিল বাঁশি বাজায় দিবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, জমিটা তামার হয়ে যাবে, তুলার মতো পাহাড় উড়বে। আসমানের মালিক আল্লাহ তাআলা বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, জালজালা শুরু হয়ে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
জমিনের নিচে যা আছে সব উঠতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মৃত মানুষগুলো উঠে যাবে। তাফসীরের মধ্যে লেখে, যার যা কিছু আছে সব কিছু জমিনের উপরে উঠে যাবে, সব কিছু চক্ষুমান হয়ে যাবে, কিছু আর গোপন করা যাবে না, সব কিছু চোখের সামনে চলে আসবে। একজন আর একজনকে দেখবে, একজন আর একজনের সব কিছু দেখবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। মানুষ বলবে একে অপরকে, হায় হায় এ জমিনের কি হইল? একজন আর একজনকে বলবে এ জমিনের কি হইল? জমিন দিয়ে সব কিছু বাহির করে দিতেছে, সব কিছু বাহির করে দিল জমিন। জুয়া খেলছে, মদ খাইছে, জিনা করছে, ব্যভিচারি করছে, সব চক্ষুমান হয়ে গেছে। ওয়াকাল আল-ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ তাআলার আদেশ ক্রমে সব কিছু চোখের সামনে চলে আসবে। কি এক ভয়াবহ অবস্থা! আজকে আমরা গুনার কাজ করি গোপনে গোপনে, আজকে আমরা সুদ খাই গোপনে গোপনে, আছে কি নাই? আজকে আমরা ঘুষ খাই টেবিলের নিচ দিয়া, কেউ দেখে না, কেউ দেখে না, দেখেন কে? আরো জোরে বলেন, দেখেন কে? সূরা জিলজাল এমন একটা সূরা, কঠিন এক অবস্থা যা মানুষ কল্পনাও করতে পারে না, চিন্তা করতে পারে না। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ তাআলা সব প্রকাশ করে দিবে, সব প্রকাশ করে দিবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস আশতাতাল লিয়ুরাউ আমালাহুম। এখানে কঠিন এক কথা, কঠিন এক কথা। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম। ওই দিন দলে দলে মানুষ, দলে দলে মানুষ ওই দিন দাঁড়াবে, দলে দলে উঠবে, আলাদা আলাদা দল থাকবে। কঠিন এক বিষয়, আলাদা আলাদা কেন দল থাকবে? বলে দুনিয়ায় যারা জিনাকার, যারা জিনা করছে, আপনাকে আলাদা করে দেওয়া লাগবে না, জিনাকারীরা আলাদা একটা দলে দাঁড়ায়া যাবে, সুদখোররা আলাদা একটা দলে দাঁড়ায়া যাবে, ঘুষখোররা আলাদা একটা দলে দাঁড়ায়া যাবে, ব্যভিচারীরা আলাদা একটা দলে দাঁড়ায়া যাবে, মিথ্যাবাদীরা আলাদা একটা দলে দাঁড়ায়া যাবে, মানুষকে হয়রানি করণীরা আলাদা দলে দাঁড়ায়া যাবে। যারা মানুষকে মূল্যায়ন করে না, নিজেকে বড় মনে করে, নিজেকে বড় মনে করে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, ওই দিন বড় লজ্জিত হবে, ওই দিন বড় লজ্জা পাবে, আশ্চর্য হয়ে যাবে, হায় হায় আমার জীবনে সব কিছুই তো গোপন ছিল, আজকে কেমনে প্রকাশ হয়ে গেল। স্ত্রীর কাছে স্বামী লজ্জিত হয়ে যাবে, স্বামীর কাছে স্ত্রী লজ্জিত হয়ে যাবে, সন্তানের সামনে বাবা লজ্জিত হয়ে যাবে, বাবার সামনে সন্তান লজ্জিত হয়ে যাবে, এলাকাবাসীর কাছে নেতা লজ্জিত হয়ে যাবে, নেতা এলাকাবাসীর কাছে লজ্জিত হয়ে যাবে, আফসোস করবে। ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হাত কামড়াইতে থাকবে, হাত, আর আফসোস করতে থাকবে, হায় হায় দুনিয়ার জমিন আমি কি করলাম, হায় হায় দুনিয়ার জমিনে আমি কেমন বন্ধু বানাইলাম, দুনিয়ার জমিনে আমি কাদের সঙ্গে দল করলাম, দুনিয়ার জমিনে আমি কার সঙ্গে সম্পর্ক করলাম, দুনিয়ার জমিনে আমি কাদেরকে আপন করে নিলাম, কেন আমি আলেমদেরকে আপন বানাইলাম না, কেন আমি জাকিরিনদের সঙ্গে চললাম না, কেন আমি আল্লাহওয়ালাদের সঙ্গে চললাম না। আফসোস করতে করতে নিজের হাত কামড়াইতে থাকবে।
কামড়াইতে
আলা ইয়াদাই, নিজের হাত কামড়াইতে কামড়াইতে একেবারে শেষ করে ফেলবে আর আফসোস করবে। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস করবে নিজের অবস্থা দেখা, হায় হায়। আল্লাহ তাআলা ওই কথাটাই বলছেন, ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাস আশতাতাল লিউরাউ আমালাহুম। প্রত্যেক আমলকারী আলাদা আলাদা দলে উঠবে, যার যেমন আমল, যে যেই রকম আমল করছে দুনিয়ায় সে ওই রকম দলে উঠবে। এজন্য দুনিয়ার জমিনে যতই আপনি মনে করেন আমার গুনাহ খাতা কেউ দেখে না, আমার দল তো আলাদা, কেউ আমার সংবাদ রাখে না, আমি তো আলাদা আছি, আরে ওই দিন বাঁচা যাবে না। কেমন বাঁচা যাবে না? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। ওই দিন এমন হালত হবে, যাররা পরিমাণ নেক আমল যিনি করেছে, যাররা পরিমাণ নেক আমল যিনি করবে করেছে ওইটাও নিজে দেখতে পাবে, আর যাররা পরিমাণ বদ আমল করছে ওইটাও দেখতে পাবে। অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলে, ইকরা কিতাবাক ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বাবা, প্রত্যেকের গলার মধ্যে একটা কিতাব ঝুলায় দেওয়া হবে, প্রত্যেকের গলায় একটা কিতাব থাকবে, কিতাব কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। নিজের কিতাব নিজে দেখবে, নিজের আমলনামা নিজে দেখবে, আর নিজের ফয়সালাই নিজে করতে পারবে। আপনার আমার জায়গা জান্নাত, না আপনার আমার জায়গা জাহান্নাম। দুনিয়ার জমিনে কি করলাম, আফসোস করতে করতে সব শেষ হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম যুমারা।
কিয়ামতের দিন আমলনামার হিসাব যখন হয়ে যাবে, যিনি নেক আমল করছে, বদ আমল করছে, নেক আমলকারীকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। আর যিনি বদ আমল করছে, যার আমল নাই, যার নেক আমল নাই, তার জায়গা জাহান্নাম হয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। জাহান্নামীরা, জাহান্নামের ফেরেশতারা ডান হাত ধরবে, বাম হাত ধরবে, টাইনা হেসরাইয়া জাহান্নামের ঘিটের দিকে নিয়ে যাবে, জাহান্নামের ঘিটের দিকে নিয়ে যাবে। আর ফেরেশতারা বলবে, হেই, কেন তুই জাহান্নামী হইলি? কেন তুই নামাজ পড়লি না? কেন তুই জিকির করলি না? কেন তুই আল্লাহকে বন্ধু বানাইলি না? তোর কাছে কি এমন সংবাদ যায় নাই? এই, তোর কাছে কি এমন সংবাদ যায় নাই? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। ফেরেশতারা তারে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের গেটের কাছে নিয়ে যাবে আর জিজ্ঞেস করবে, কি রে, তুই কি লেগে জাহান্নামী হইলি? তখন আপনি আমি বলবো, যারা জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করেন, যারা জাহান্নামী হবে তারা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। এই কথা ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। এই, তোর কাছে কি আলেম ওলামারা জাহান্নামের কথা শোনায় নাই? তোর কাছে কি কোরআনের কথা শোনায় নাই? তোর কাছে কি দাওয়াতের কথা শোনায় নাই? তোর কাছে কি দ্বীনের সংবাদ যায় নাই? তোর কাছে কি নামাজের সংবাদ যায় নাই? নায়েবে রাসূলুল্লাহ তোকে দ্বীনের কথা বুঝায় নাই? আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ওই দিন আপনি আমি বলবো, গেছিল ইমাম সাহেব বলছিল, আলেম ওলামারা বলছিল, মুহাদ্দিসিনরা বলছিল, সঠিক রাস্তায় চলার জন্য আমাদেরকে আহ্বান করেছিল, কিন্তু আমরা বিশ্বাস করি নাই। সত্য কথাটা ওই দিন আপনি আমি বলবো, আরে আমরা তো বিশ্বাস করি নাই। আলেমরা ওয়াজ দিয়া দিয়া দিনের কথা শুনাইছে, আলেমরা বহুদূর থেকে আইসা কোরআনের কথা শুনাইছে, আরে আমরা আমাদের কত রকম ভাবে বুঝাইছে, আর আমরা ওই কথাটা কি করি নাই, বিশ্বাস করি নাই, অসত্য মনে করেছিলাম যে আলেমরা এটা বুঝি অসত্য কথা বলে, আলেমরা এটা বুঝি আমাদের সঙ্গে ছলনাময়ী কথা বলে, এক কান দিয়া ঢুকাইছি আর এক কান দিয়া বাহির করে দিছি, আমরা তাদের কথা মানি নাই। আর আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে এটারে জাহান্নামের মধ্যে হালায় দে। পরবর্তী আয়াত আল্লাহ তাআলা বলে, যাদের আমল নামায় নেক আমল, নেক আমল, দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলাকে বন্ধু বানায় আনিছে, যারা দুনিয়ার জমিনে আল্লাহর রাস্তায় চলছে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী জীবনকে চালাইছে, আল্লাহ তাআলাকে বরত্ব ঘোষণা করেছে, কোরআন হাদিস অনুযায়ী জীবনকে চালাইছে, কোরআন হাদিস মতো জীবনকে চালানোর চেষ্টা করেছে, আল্লাহ তাআলা তাদের জন্য বলে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতের ফেরেশতারা তাদেরকেও হাত দইরা গলা দইরা জান্নাতের দিকে নিবে, আর আহলান সাহলান মারহাবান তয়্যিবান মুবারাকান ফীহ, তাদেরকে নানান রকমের স্লোগান দিয়া দিয়া জান্নাতের দিকে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আলাম ইয়াতিকুম ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আপনাকে আমাকে সালাম দেওয়া হবে, আপনাকে আমাকে আহলান সাহলান তাইয়িবান বলা হবে। ফেরেশতারা দাঁড়ায় যাবে, ফেরেশতারা নানান রকমের স্লোগান দিবে আর বলতে থাকবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আরে ঢুকো ঢুকো, জান্নাতের মধ্যে ঢুকো, যেই জান্নাতের আশায় তুমি নেকের কাজ করেছো, যেই জান্নাতের আশায় তুমি শীতের মধ্যে ওয়াজের প্যান্ডেলে বসেছিলা, যেই জান্নাতের আশায় তুমি সৎ কাজ ছাড়ো নাই, যেই জান্নাতের আশায় তুমি অসৎ কাজ করো নাই, যেই জান্নাতের আশায় তুমি সুদ খাও নাই, যেই জান্নাতের আশায় তুমি ঘুষ খাও নাই, যেই জান্নাতের আশায় তুমি পরনিন্দা করো নাই, যেই জান্নাতের আশায় তুমি চুগলখড়ি করো নাই, যেই জান্নাতের জন্য অক্লান্ত পরিশ্রম করছো, আসো আসো, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়ালা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা নবী রাসূলের মাধ্যমে যেই ওয়াদা করছে আপনাকে জান্নাত দিবে, আপনাকে যেই নিয়ামত দান করবে, আপনাকে যে হুর গিলমান দিবে, আপনাকে যে দুধের নহর দিবে, আপনাকে যে শরাবের নহর দিবে, আল্লাহ বলবে আমি যে ওয়াদা করেছি আমি কি তা পূরণ করি নাই? আপনি আমি জান্নাতের মধ্যে ঢুইকা বলবো, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। আপনি আমি জান্নাতের মধ্যে ঢুইকাই বলবো, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী, আল্লাহ আপনি যে ওয়াদা করেছেন আপনার শুকর করি, আপনি যে ওয়াদা করেছিলেন হুর দিবেন, গিলমান দিবেন, জান্নাতের নিয়ামত দিবেন, আরে এত সব দেখা যায়। জান্নাতের গেটের মধ্যে ঢুইকা এমন দৃশ্য, এমন পরিবেশ দেখা, বলে এমন মনোমুগ্ধকর অবস্থা হবে, পাগল হয়ে যাবে। বলেন আল্লাহু